Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস এইটের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল সিক্স সলভ করব। দেখো, প্রথমে ফিজিক্যাল সায়েন্স রয়েছে। ফিজিক্যাল সায়েন্সে একে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তারপর দেখো একে থেকে প্রশ্ন রয়েছে, পারদের স্ফুটনাঙ্ক কত? তিনশো ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বরফের ঘনত্ব জলের তুলনায় কী হয়? কম হয়। ব্যাটারির প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কী বলে? অ্যানোড বলে, প্লাস প্রান্ত। লোহার উপর জিঙ্কের আস্তরণ দেওয়াকে কি বলে? গ্যালভানাইজেশন। বিজারণের অর্থ কি? ইলেকট্রনকে কি করে গ্রহণ করা, উল্টোটা হয়ে যাবে, ঠিক আছে। বিজারণ মিনস গ্রহণ, জারণ হলে মানে বর্জন করা। অথবা মিথ্যা লেখো। পোড়াচুনে জল দিলে কলিচুন তৈরি হয় ও প্রচুর তাপ শোষিত হয়, এটা হয়ে যাবে মিথ্যা। জারক ও বিজারক পদার্থ মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ উভয়ই হতে পারে, সত্য। H two S O four একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, সত্য। নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পায়ন বলে, মিথ্যা, স্ফুটনাঙ্ক বলে। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুটি। অ্যামোনিয়াম সালফেট যৌগ জলীয় দ্রবণে কি কি আয়ন উৎপন্ন হয়? এনএইচ ফোর প্লাস ও এসও টু ফোর। যে রয়েছে জেড এনও যুক্ত সি থেকে জেড এনও যুক্ত সিও। প্রদত্ত বিক্রিয়ায় জারণ ও বিজারণ বিক্রিয়া চিহ্নিত করে জারক ও বিজারক পদার্থের নাম ও সংকেত উল্লেখ করো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা তোমরা এবার ওকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে পোর্শনটা রয়েছে এখান থেকে এতটা, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট বলেছে কি, বরফ গলনের লীনতাপ বলতে কি বোঝো? দেখে নাও এই প্রশ্নের সমাধানও। ওকে, দেখে নিয়েছো। নেক্সট লাইফ সায়েন্স থেকে কি রয়েছে দেখো, কৃষি বিজ্ঞানের কোন শাখায় ফল ও সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা? উদ্যান বিজ্ঞান। অজৈব সার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ। চা গাছকে যে ছায়াদান করে তাকে ছায়া তরু বলে। ডেঙ্গি রোগের জীবাণু ড্যাশ নামে পরিচিত, ফ্ল্যাভি ভাইরাস নামে পরিচিত। নেক্সট, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। রাইজোবিয়াম কি? সিম্বকোত্রীয় উদ্ভিদ মূলে যে ব্যাকটেরিয়া বাসা বাঁধে তাকে রাইজোবিয়াম বলে। ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই করার জন্য কোন মেশিন ব্যবহার করা হয়? হারভেস্টার। সবুজ চা বা গ্রিন টিতে কোন ভিটামিন থাকে? Vitamin K. মৌমাছি পালন করার জন্য কৃত্রিম উপায়ে যে জায়গা তৈরি করা হয় তাকে এপিয়ারি বলে। মহামারীকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো, ঠিক আছে। তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার সাধারণ উৎস মহামারী, সংক্রামক মহামারী আর কি অসংক্রামক মহামারী, তার উদাহরণও দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট বলেছে কি, জোড় কলম পদ্ধতিটি বর্ণনা করো। দেখে নাও এই প্রশ্নের সমাধানও।
ঠিক আছে, ওকে, এইখান থেকে এতটা। ওকে, তারপরে কি রয়েছে? আচ্ছা, তার আগে রয়েছে কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া নাম হচ্ছে ভিব্রিও কলেরি। মাইনর কাপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ওকে, এই প্রশ্নের সমাধানটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এটা দেখে নেবে। এই যে এখানে পার্থক্য আছে, বাট আমরা মাইনর কাপ থেকে নেব কি, মাইনর কাপের কি হয়, মাছগুলো আকারে ছোট হয়, দ্রুত কিন্তু বৃদ্ধি ঘটে না, সাধারণ বদ্ধ জলে ডিম পাড়ে, ব্যবসার দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, আর উদাহরণ হিসেবে বাটা পুঁটি ইত্যাদি দেবে। ঠিক আছে, okay. If you like this video, please do like, comment, share and subscribe. Okay, bye.